বৃহস্পতিবার
এই দেখো এখানে আমি নিয়ে নিয়েছিলাম আদা, এখানে আমি 2 কেজির মতন আদা নিয়েছি।
সেদিন তো আমারও প্রবলেম, আমি যে রান্না বান্না করবো।
আর আদাটা এবার সুন্দর করে পরিষ্কার করে ছুলে নেব।
হ্যাঁ, আমারও তো সেদিন মাছ কাটো ওই করে, বৃহস্পতিবার আমি ছুঁই না সব।
তো যাই হোক, এবার আদাটা দেখো কিভাবে ছুলেছি, একদম কিন্তু পুরো ক্লিন হবে বডিটা দেখো। তো দুটো একটা যেটুকুনি আছে সেটাও আবার জলের সাথে একটু নখ দিয়ে ঘষে দেবো, তো উঠে যাবে। তো যাই হোক, মোটামুটি হয়ে গেল। এবার চলো আমরা মশলাটা রেডি করি। এখানে নিয়েছিলাম জিরে, আর নিয়েছিলাম একটু পাঁচফোড়ন, আর নিয়েছিলাম এলাচ আর লবঙ্গ, দারচিনি, এগুলো নিয়েছি। আর বেশি করে নিয়েছিলাম একটু জোয়ান, কারণ জোয়ানটা আমাদের হজম করে, জিরেটা আমাদের হজম করে। আর সামান্য একটুখানি পাঁচফোড়ন আর গরম মশলা এটাই কারণে দিয়েছি যাতে একটু সেন্ট হয়, কারণ যেহেতু আদা, আর আদার কিন্তু একটুখানি সেন্ট হলে ভালো লাগবে। অন্য অন্য আচারের থেকে এই আচারটা তো একটু ডিফারেন্ট, তাই। আর এদিকে হচ্ছে আদা কুচিয়ে সুন্দর করে ভালো করে ধুয়ে এবার হচ্ছে গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিতে হবে, যতক্ষণ না একদম মিহি হয়। তো একদম মিহি করেই কিন্তু পেস্ট করতে হবে। এই দেখো এরকম মিহি হতে হবে। আর চলো এবার দেখাই তোমাদের যে আমি কি গুড়টা ব্যবহার করছি। এই যে নাড়ু করার গুড়, যেটা কিনা খুবই সুন্দর, উফ একদম মানে কি বলবো, এই গুড়ের তো শরবত ভালো লাগে, নাড়ু ভালো লাগে, সবই ভালো লাগে, আমার কাছে তো সব ভালো লাগে। তো 2 কেজি আদার সঙ্গে 2 কেজি গুড় লাগবে। তবে হ্যাঁ, এই যে আমার কিন্তু সব এবার হয়ে গেছে। এইবার হচ্ছে পুরো ভালো করে মাখতে হবে। আর এই যে একটু চিনি দেখালাম, চিনিটা একটু গুঁড়ো করে রাখবো। যদি মন চায় দুটো একটা ক্যান্ডি বানাতেও পারি, নাও বানাতে পারি, তাই একটু গুঁড়ো করে রাখলাম। আর এইদিকে হচ্ছে আমি সুন্দর করে মেখে তো নিলাম। এবার হচ্ছে ভালো করে জাল দেওয়ার পালা। এই সময়টা একটু ভয় লাগে, কেন জানো, ভীষণ ফাটে, মানে তালের ক্ষীর যেমন জাল দেওয়ার সময় ফাটে, সেমন কিন্তু এটাও ফাটে, ভীষণভাবে ফাটে, ভীষণভাবে মানে অতিরিক্ত। তাই ভীষণ সাবধানে ঢেকে ঢেকে কিন্তু করতে হবে। আর হ্যাঁ, আদার এই আচারটার মধ্যে তোমরা চাইলে বেশি করে গোলমরিচের গুঁড়োও দিতে পারো, কিন্তু আমি দেইনি।
শোন, আরেকটা কাজ হলো, তুই আমাকে, হ্যাঁ,
আর এই যে বিট লবণটাই কিন্তু দিতে হবে, কোনো সাদা লবণ দেবে না, কারণ বিট লবণের কিন্তু একটা নিজস্ব সেন্ট আছে, যেটা কিনা আচারেই বেশি ভালো লাগে।
তুই আমাকে টেন ক্লাসের কম্পিউটারে, হ্যাঁ, সিলেবাসটা ডাউনলোড করে পাঠিয়ে দিবি, ঠিক আছে?
তো যাই হোক, এবার আমি নেড়ে চেড়ে এবার অনেক টাইম ধরে শুকিয়েছি।
কারণ কি এর মধ্যে শুধু দেখবি দুটো তিনটে চ্যাপ্টারই।
আর কিন্তু এবার দেবো ভিনিগার। এটা দিলে প্রায় 2 থেকে 3 বছর আরামসে আচার থাকবে, কোনো রকম সমস্যা হবে না। আর মশলা ভাজার গুঁড়োটাও কিন্তু তোমাদের দেখিয়ে একটু দিলাম, কারণ তার আগে আমি একটু দিয়ে দিয়েছিলাম, লাস্টে আর একটু দিলাম।
তো এইবার হচ্ছে আর কিছুই না, ভালো করে নেড়ে চেড়ে নামানোর পালা। আর তোমরা যদি চাও, বললাম যে একটু গোলমরিচের গুঁড়ো বেশি করে তোমরা দিতেই পারো, আমি দেইনি কারণ আমি জোয়ান দিয়েছি, দুটো দিলে অতিরিক্ত ঝাল হয়ে যাবে তাই। এইবার কিন্তু আমার আচার হয়ে গেছে ডান। আর আচারের কালারটা যে কত সুন্দর হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো। যদি তোমরা চাও ক্যান্ডি বানাবে তাহলে এটা আরও টানাবে, টানালেই ক্যান্ডি হয়ে যাবে। আমি কিন্তু ক্যান্ডির মতন করতে চাইছি না লাস্ট পর্যন্ত। আমার মনে হলো যে একটু চামচে করে তোমার হচ্ছে চ্যবনপ্রাশের মতন একটু চেটে চুটে খাবো, কারণ কালারটা সেরকমই হয়েছিল। কালারটা শুধু তোমরা দেখো, এখানে তো কালারটা অত বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা অসাধারণ হয়েছিল। তো আচারটা এই যে লাস্ট পর্যন্ত কালারটা এই দেখো, মা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে একদম ঠান্ডা করার পর, মানে একদিন ঠান্ডা করার পর এই যে কন্টেনারে রেখে দিলাম। এইবার কিন্তু এই আচারটা আমার 1.5 থেকে 2 বছর কিচ্ছু হবে না, আরামসে আমরা খেতে পারবো। এইবার শুধু একটু মাথায় রাখতে হবে, আচার কিন্তু ঘোলার সময় কথা বলা যাবে না, আর ভেজা চামচ দিয়ে ব্যবহার করা যাবে না, আচার তোলা যাবে না আর কি। আর সবসময় এয়ার কন্টেনার বা কাচের জারে আচার রাখতে হবে, নর্মাল টেম্পারেচারে আচার রাখতে হবে। এইগুলো কিন্তু মেনটেন করলেই তোমার 2 থেকে 3 বছর আচার থাকবে। আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তাহলে আজকে শেষ করছি।